ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি সেল করতেছেন এখানে?
ভাই আজকে হচ্ছে আপনার রুম সাজানোর জন্য, ঘর সাজানোর জন্য যা যা দরকার পুরো সেটটি আমার কাছে পেয়ে যাচ্ছেন ভাই, পুরো সেট ভাই।
পুরো সেট? আচ্ছা, তো সেটের মধ্যে কি কি থাকছে?
ভাই আমাদের সেটের সাথে অলরেডি দেখতে পাচ্ছেন, ফার্স্টেই আপনি দেখবেন পর্দা, যে আপনার জানালা সুন্দর করার জন্য দুইটা পর্দা পেয়ে যাচ্ছেন।
হুম
এরপরে থাকছে হচ্ছে আপনার বিছানার চাদর, তারপরে হচ্ছে দুইটা বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে এবং সাথে পাচ্ছেন হচ্ছে একটা কমফোর্টার, যে কমফোর্টার সেট, হ্যাঁ।
হুম আচ্ছা আচ্ছা, কমফোর্টার, আচ্ছা,
আর এরপরে হচ্ছে আপনার কমফোর্টার কাভারটাও পেয়ে যাবেন, মানে টোটালি, হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে আপনার ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু আমাদের কাছে আছে।
কাপড়টাও পেয়ে যাবে।
বাট হচ্ছে আপনার যেইটা চয়েস হচ্ছে বা আপনি যেইভাবে নিতে চান ওইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
দেখেন এই যে আপনাকে আর একটা কালেকশন দেখাচ্ছি, আমাদের কাছে হচ্ছে এটা হচ্ছে পুরো দুই সেট আপনাকে দেখাইলাম। আমাদের কাছে কিন্তু হাজার হাজার কালেকশন আছে, আর সব থেকে ভাইরাল কালেকশনগুলো আমাদের এইখান থেকেই মেক করা, নিজস্ব কারখানার থেকে তৈরি করা।
আচ্ছা, হুম হুম
আমাদের কারখানা আছে, বাট এইখানে হচ্ছে আমাদের যেখান থেকে আপনার ডেলিভারি করা হয়, আমাদের এখানে প্যাকেটিং চলতেছে, আপনি চাইলে দেখতে পারেন।
হুম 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 আচ্ছা, একটু দেখাই দিই।
দেখেন এই যে আমাদের কিন্তু একবারে রেডি স্টক প্রোডাক্টসগুলা এই যে আমাদের সব তৈরি। দেন হচ্ছে দেখেন এই যে হচ্ছে আমাদের প্রোডাক্টস, এই যে এইখানে হচ্ছে আপনার এন্ট্রি হচ্ছে এই যে আমাদের প্রোডাক্টস। অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, তাহলে হচ্ছে আপনার প্রাইসটা বলে দেওয়া হবে এবং আপনি কোনটা নিতে চাচ্ছেন সেটার ছবিগুলাও আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে আপনার প্রাইসটা জানতে পারবেন।
ওকে, আমি আরেকবার জানাতে চাচ্ছি যে একটা সেটের মধ্যে কি কি থাকছে।
জি জি, যেমন হচ্ছে আপনার একটা ফুল সেটের কথা বলি, একটা ফুল সেটে থাকতে হচ্ছে আপনার বিছানার চাদর আছে, তারপরে দেন হচ্ছে আপনার কোল বালিশের কাভার আছে, দুইটা বালিশের কাভার পাচ্ছেন, তারপর হচ্ছে দুইটা পর্দার, মানে দুইটা পর্দার সেট পাচ্ছেন, মানে এক সেট পাচ্ছেন দুইটা।
হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা।
দেন হচ্ছে আপনার কমফোর্টার এবং একটা কমফোর্টার কাভার পাচ্ছেন। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি নিতে পারেন। দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টস এবং এই যে আমাদের যে কমফোর্টারগুলো আছে সবগুলো কিন্তু আমাদের নিজস্ব স্টক। এবং দেখেন আপনি এই যে এই সাইডটাও দেখতে পারেন যে আমাদের সব স্টক মালগুলো রাখা। তো এগুলো আজকে আমরা ডেলিভারি দিয়ে দিব। তো যারা পাইকারি নিতে যাচ্ছেন এবং খুচরা নিতে চাচ্ছেন কম দামে খুব ভালো মানের প্রোডাক্টসগুলো, সেগুলো আমরা দিয়ে থাকছি নিজস্ব কারখানার থেকে তৈরি। আপনি চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অবশ্যই আপনার যেটা ভালো লাগবে আপনি হচ্ছে আমাদের পেজে যোগাযোগ করেন, ইনবক্স করেন, দেন হচ্ছে আমরা প্রাইসটা আপনাকে বইলা দিব। আজকে এই পর্যন্তই।